প্রিয় দর্শক, ৪ মাস আগে বিয়ে হয়েছিল জান্নাতুল ফেরদৌস মুক্তার। তার বিয়ে হয়েছিল গড়দুয়ারা ইউনিয়নে। কিন্তু গত বৃহস্পতিবার আনুমানিক দুপুর 12:30টার দিকে শাহজালাল পাড়া, হাটহাজারী পৌরসভার শাহজালাল পাড়া মাস্টার ভবন থেকে, শ্বশুর বাড়ি থেকে সে আসলে নিরুদ্দেশ হয়েছে কিংবা হারিয়ে গেছে, এমন একটি ঘটনা কিন্তু ঘটেছে হাটহাজারী উপজেলার এই পৌর অঞ্চলে। আমি এই মুহূর্তে অবস্থান করছি, এই যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে জান্নাতুল ফেরদৌস মুক্তা। তার বাবা আমার সাথে রয়েছেন। তিনি নিরুপায় হয়ে অনেকটা ৫ দিন পর আজকে বিভিন্ন জায়গায় তিনি খোঁজ করেছেন, কিন্তু তার কোনো খোঁজ এখনো পর্যন্ত তিনি পাননি, যার কারণে তিনি নিরুপায় হয়ে এই তার মেয়ের ছবি দিয়ে লাইভটি করতে বাধ্য হয়েছেন। এবং যতটুকু জানতে পেরেছি, হাটহাজারী মডেল থানায় এখানে এটা লিখিতভাবে জানানো হয়েছে। আমি একটু ওনার সাথে যুক্ত হব। আপনার নাম বলবেন এবং আপনারা মূলত কোন জায়গার বাসিন্দা বা কখন বিয়ে হয়েছিল বিস্তারিত একটু জানাবেন।
বিয়ে হয়েছে যে আনুমানিক ৪ মাস।
জি।
আমার মেয়ের এই বিয়ে দিয়েছিল গদ্যপাড়া চৌধুরী বাড়িতে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি উত্তর মাদ্রাসা, তেমনই পীর মাহমুদ চৌধুরী বাড়ি।
আচ্ছা, কি হয়েছিল আসলে একটু জানাবেন।
আসলে ওনার সাথে ওই ওনার ননদের সাথে একটু সামান্য বাড়াবাড়ি হয়েছিল বলে আগে অনেকবার আমাকে অবজেকশন করছিল, ওইটা আমি ইয়া করি নাই, মাথায় নিই নাই। আর ঝগড়া বিবাদ হয়েছে, আমি দুই একবার শাসনও করি আসছিলাম। এরপর বৃহস্পতিবার আনুমানিক 12:30টার সময় আমাকে উনি বলে চলে গেছে, আমাকে কল দিছে যে, আমাকে জানাইছে যে মাত্র 2টার সময়। 2টার সময় জানাচ্ছে তোমার মেয়ে এখান থেকে চলে গেছে এতটুক। এখন ওরা এরকম খুঁজতেছে না, আমরা যতটুক পারছি আমাদের আত্মীয় স্বজন সবকিছু দেখে শুনে এখন নিরুপায় হয়ে আপনাকে জানাচ্ছি দেরি।
আচ্ছা, এমনি কোথায় হারিয়ে গেছে এ ধরনের কোনো মানে?
আমার মনে হয় আমার সাথে এরকম কোনো, আমার মেয়ের সাথে এরকম কোনো সম্পর্ক নাই।
জি।
আমার মনে হয় শ্বশুর বাড়ি থেকে কোনো রকম ইয়া করছে দেরি।
আচ্ছা, আপনারা কি লিখিতভাবে কি?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
আচ্ছা, আচ্ছা। ওখান থেকে কি বলা হয়েছে?
এখনো কিছু বলে নাই। ওই এসআই যাকে দিছে, উনি ছুটি দিছিল, এখন ওই আজকে মনে হয় তদন্ত করবে।
আচ্ছা, আচ্ছা। তাহলে বৃহস্পতিবার বেলা কয়টার দিকে আসলে চলে?
ওরা বলছে তো আনুমানিক 12টা 30 মিনিট।
আচ্ছা, আচ্ছা।
এরকমেরই। আমাদের কাছে জানাইছে যে 2টার সময়।
আচ্ছা।
এখন আমি সবাই
দেশবাসী, হাটহাজারীবাসী এবং যারা আশপাশে রয়েছেন,
জি, আশেপাশে রয়েছেন, আমি আমার সহযোগিতা চাচ্ছি, আমার মেয়েকে যেন খুঁজে পাই, ওরা যেন দেখে একটু জানায়।
আপনার মেয়ে কয়জন?
একজন মেয়ে, আমার দুইটা ছেলে।
আপনারা একটু সহযোগিতা করেন আমাকে, আমার মেয়েকে একটু দেখলে খোঁজ দিবেন এরই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসলে উনি হচ্ছে জান্নাতুল ফেরদৌস মুক্তার বাবা। উনি জানাচ্ছেন আসলে তেমন কিছু হয়নি, এমন কোনো বিষয় নয়। শাশুড় বাড়িরও তেমন কোনো বিষয় হয়নি যে ও আসলে নিরুদ্দেশ হবে। কিন্তু কেন সে আসলে চলে গেল বা কোথায় গেল সে বিষয়টা নিয়ে তারা নিজেরাই চিন্তিত। পাশাপাশি তারা দেশবাসী এবং আপনারা যারা রয়েছেন আমাদের ভিউয়ার্স, বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করবেন। মেয়েটির বিয়ে হয়েছে মাত্র 4 মাস আগে, গত জুলাইয়ের 8 তারিখ বিয়ে হয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন। তার নিজের বাড়ি হচ্ছে উত্তর মাদার্শা এবং বিয়ে হয়েছে করদুয়ারা ইউনিয়নে। তারা উভয়ই হাটহাজারী পৌর এলাকায় থাকেন। আমি একটু, কি সম্পর্ক? আমি একটু মেয়ের মামার সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনি কতটুকু জানেন এবং বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল কিনা?
হ্যাঁ, ওদের আসলে সামাজিকভাবে বিয়েটা হয়েছিল। জি। বিয়েতে আমরাও ছিলাম অবশ্যই। জি। এমন কোনো কিছু কারণ দেখি না যে মেয়ের এভাবে বা চলে যাবে, কি জন্য গেছে আমরা নিজেরাও বলতে পারতেছি না। শোনার পর আমাদের অবশ্যই খারাপ লাগছে। জি। বিশেষ করে মেয়ের স্বামীও আমাদের সাথে ছিল। জি। মেয়ের স্বামীও কিন্তু এমন কোনো মেয়ে দোষ দিচ্ছে না যে মানে এই দোষে মেয়ে চলে যেতে পারে। জি। তারপরে এখন এতদিন তো আমরা অনেক খোঁজাখুঁজি করছি, কারণ যেহেতু মেয়ে, সেজন্য আমরা প্রথম থেকে এই লাইভটা করতে চাই নাই, জি। কারণ মেয়ের একটা ব্যাপার স্যাপার আছে। জি। তো আমরা আমাদের আত্মীয় স্বজন, মেয়ের বন্ধু বান্ধব যা আছে আমাদের জানা মতো সবার কাছে আমরা কি খোঁজ নিছি অলরেডি। জি। না পাওয়ার ক্ষেত্রে আপনাকে একটু ডাকা, আচ্ছা। কারণ আপনার মারফতে যদি আমাদের মেয়ের একটা খোঁজ পাই, আমরা চাচ্ছি আর কিছু না, আমাদের মেয়ের খোঁজটা পাই, যেখানে থাকুক না কেন।
আচ্ছা, যেটা লিখিতভাবে তো থানায় জানিয়েছেন।
হ্যাঁ, লিখিতভাবে থানায় যায়, সেটা জিডি কপি আর কি।
আচ্ছা, আচ্ছা।
এটা জিডি কপি, হ্যাঁ।
জি।
তো আমরা চাচ্ছি যে এলাকাবাসীর কাছে, দেশবাসীর কাছে মেয়েটা যেন আমাদের মেয়ে আমাদের ঘরে ফিরে আসে। কেউ যদি দেখে, আমাদেরকে একটু খবর দেন, আপনার মারফতে একটা মোবাইল নম্বর দিয়ে দিয়েন, জি। যেন আমরা যেন কি ও মেয়েটার খবরটা আমরা পাই। হ্যাঁ, তো এটা হলো আমার এলাকার বাসী আছে, আমরা দেশবাসী আছে, আমরা কি থাকবো, কৃতজ্ঞ থাকবো।
জি।
আমাদের কারোর প্রতি কি নাই, এখনো কি এরকম ক্ষোভ নাই, জি। কারণ যেহেতু এরকম কোনো কিছু হয় নাই। জি। কিন্তু একটা কথা ছিল, আজকে মেয়ের ওই বোনের বাড়ি থেকে আমাদের ইয়ে ছিল, ওরাও বলতেছে আমরা চেষ্টা করতেছি, আচ্ছা। কিন্তু এখনো কিন্তু এরকম কোনো কিছু কি, কোনো কিছু আজকে পাই নাই।
পান নাই। মানে উভয় খুঁজতেছে।
উভয় খুঁজতেছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে দুই পক্ষই খুঁজতেছে, মেয়েটাকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আসলে খুবই দুঃখজনক বিষয়। আপনারা যারা এই মেয়েটাকে যেখানেই দেখেন না কেন কিংবা খোঁজ পান, আপনারা, আমি একটি নাম্বার এখানে দিয়ে দিব, অবশ্যই আপনারা যোগাযোগ করে দেখবেন যেন ওকে একটু খোঁজ দেওয়া যায়। মেয়ের নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস মুক্তা। গত 7 নভেম্বর বৃহস্পতিবার বেলা সাড়ে 12টার দিকে সে আসলে নিরুদ্দেশ হয়েছে শ্বশুর বাড়ি থেকে। শ্বশুর বাড়ি বলতে ভাড়া বাসায় থাকতো তারা।
শাহজালাল পাড়া মাস্টার ভবনে। সেখান থেকে মূলত সে নিরুদ্দেশ হয়। সকলে ভালো থাকবেন। আমি একটি নাম্বার দিয়ে দিব, যদি কেউ কোনো সহৃদয় ব্যক্তি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।